AGT Live 24x7.
আমরা 400 দিনের ফিক্সড ডিপোজিট করছি, ফিক্সড ফালাইছি 400 দিন, ম্যাচুরিটি 2025 15 তারিখ জানুয়ারি রইব। আমরা এতদিন পরে আইতাছি, পরে কইতাছে আজকে না কালকে সার্ভে ডাউন, কেওয়াইসি জমা দেন, এটা করেন, এটা করেন করতে প্রথম দিন আইছি পরে আমরা কাগজটা দেখাইছি পরে এই কাগজটা আমরা কই কি তাই এটা জেরক্স? আমি কই আমরা তো আর দেওয়া হইছে না, এটাই দেওয়া হইছে। এখন আপনারা কোনো লোন টোন লইছেন নি? আমি কই না। কই এটা তো আমরা ব্যাংকেতে দিই না। আমি কই আমরা তো কোনো কারণ নেই, আমরা এটা ইয়ে করছি, আমরা এই ব্যাংকে আইছি না। যেদিন ফিক্সড করে গেছি সেদিন ওই আইছি, আর ম্যাচুরিটি হইছে পরে আইতাছি। এরপরে তো থানা জিএনটি করে, জিএনটি করে তো আমি
আইসে পরে কিতা কইছে?
আইসি পরে তারা কইছে, কই এটা ডুপ্লিকেট, আপনারা জেরক্স করা হয়েছে, আপনারা অরিজিনালটা কই? আমরা তো অরিজিনাল পাইছি না, আমরা কইছি এটাই অরিজিনাল। এটাই তারা কইতাছে না, তারা এনতে কাগজটা দেখাইছে পরে এই কাগজে কইতে মিলে না। এখন আমরা বাধ্য, আমরা এরপরও আমরা টাকাটার লাগি আমরা জিএনটি করে কাগজপত্র সব উকিল।
ব্যাংক কি কইছে টাকাটা আছে কি নাই?
তখন এই কথা কইছে না, কালকে সন্ধ্যার সময়, কাল সন্ধ্যার সময় কালকে সব জমা দিয়ে গেছি পরে কইছে এটা অ্যাকাউন্টে ট্রান্সফার হইতে ক্যাশ কাউন্টার বন্ধ হয়ে যাবো গা, কালকে টাকাটা উইথড্রল করতে পারবে। সন্ধ্যার সময় ফোন করছে, আপনার অ্যাকাউন্টে টাকা উঠানি হয়ে গেছে গা। কি কইরা উঠানি হো? ওখানে কইছে আপনার আজকে আইয়েন, আইসি, আইসি পরে তারা সব কাগজপত্র বাই করেছে। এক মাস পরে টাকাটা কেমনে উইথড্র হলো? ফিক্সডের টাকা 400 দিন।
এবং দেখেন এখন
এটা কি এক মাস আগে তোলা হয়েছে?
এক মাস, ডিসেম্বরের 12 তারিখ ফিক্সড করছি।
2023-এর ডিসেম্বর 12 তারিখ ফিক্সড করা হয়েছে।
One minute.
না, 22-এ। হ্যাঁ, 23-এ। 24-এ, 24 তারিখ, হ্যাঁ, 2024-এ 3 তারিখ জানুয়ারি মাসে কেমনে টাকাটা উইথড্র হলো?
জানুয়ারি 24, 3 তারিখ।
এটা কত তারিখ ঘটনার কথা?
এটা 2025-এ 15।
এটা 15 তারিখ ঘটনার কথা। 15 জানুয়ারি।
মানে ডেট হওয়ার আগেই তোলা হয়ে গেছে।
এক মাস পরে টাকাটা উইথড্র হয়ে গেছে।
জমা দেওয়ার এক মাস পরে টাকাটা উইথড্র হয়েছে।
উইথড্র হয়েছে এক মাস পরে।
জমা দেওয়ার এক মাস পরে?
হ্যাঁ, তো টাকাটা উইথড্র হয়ে গেছে। আবার তারা কাগজপত্র দেওয়া হইতেছে, সিগনেচার সব আমার। অনেক কি কইরা এটা হইলো? আমরা তো আইছি না। আমি
ব্যাংকে আসই।
এত বড় মাথার বাড়ি কেন দিল আমারে?
কি করে বিশ্বাস করবো ব্যাংক?
থানার মধ্যে জানামু, থানাত না জানালে হইব।
ফোন করছে কেন?
আমার শাশুড়ি মা।
হ্যাঁ।
এই ব্যাংকে 2023-এর 12 তারিখ ডিসেম্বর মাসে ফিক্সড ডিপোজিট করছিল 1 লাখ টাকা। 1 লাখ টাকা যখন ফিক্সড ডিপোজিট করা হয়েছিল, এরপরে আমরা আর কোনোদিন ব্যাংকে আইছি না, তারা আর কোনোদিন ব্যাংকে আইছে না। তারপর কিছুদিন আগে যখন কাগজটা দেখছে তারা যে ডিপোজিটটা উইথড্রল করানোর টাইম হইছে, টাইম হইছে পরে তখন তারা আইছে ব্যাংকে 20 তারিখ এই মাসের। আসা হইছে পরে এরপরে তারা কইতাছে, বারবার কইতাছে যে প্রথম কইছে কেওয়াইসি নাই, কেওয়াইসি আপডেটের লিগা, দিছি কেওয়াইসি আপডেট, এরপর কইছে সার্ভার নষ্ট, আরেকদিন আউনের লিগা, আবার আরেকদিন আইলাম, আইসি পরে এরপরে তারা কয় যে কাগজটা তারা আমরার কাছে আছে, এই কাগজটা আমরা নাকি জেরক্স পেপার, এটা কালার জেরক্স। তখন আমরারে কইলো থানার ভিতরে জিডি এন্ট্রি করতাম, আমরা থানার ভিতরে জিডি এন্ট্রি করলাম। জিডি এন্ট্রি কইরা সেটা এরপরে তারা আরেকটা ফর্ম দিল, কইছে ওইটা বন্ড লইতাম কোর্টের থেকে 200 টাকা স্টাম্পের মধ্যে, ওইটাও লইলাম। লইয়া সেটা জমা দিছে। পরে কালকে বিকালে তারা আমরারে কয় যে টাকা নাকি তুলে নেওয়া হয়েছে।
কবে নাগাদ?
1 লাখ টাকা।
কবে নাগাদ?
টাকাটা তোলা হয়েছে 2024-এর জানুয়ারি মাসের 3 তারিখ। তাহলে আমার কথা হইলো যে তারা এতদিন পর্যন্ত তারা আমাদের ঘুরাইলো, তখন তো আমরা কেন কওয়া হইলো না যে টাকাটা দেওয়া হয়েছে বা তোলা হয়েছে?
এখন কি চান আপনারা?
এখন আমরা টাকাটা, এবং এক্ষণে আমরা সিসিটিভি ফুটেজ চাইছিলাম তারার কাছে, তারা কয় ম্যানেজার বলে নাই, হ্যাঁ, ম্যানেজার নাই, সিসিটিভি ফুটেজ তারা দিতে পারতো না, ম্যানেজার ট্রেনিং এ গেছে, যবে ম্যানেজার আইবো তবে সিসিটিভি ফুটেজ দেওয়া যাইবো। তাহলে আমাদের প্রশ্ন হইলো, আমরা এতদিন কেন ওয়েট করবো? আজকে সিসিটিভি ফুটেজটা দিতে আপত্তি কি তার? ম্যানেজারের কাছে ফোন করিয়াও তো তারা পাসওয়ার্ডটা লইয়া সেটা সিসিটিভি ফুটেজটা দিতে পারে।
অথরিটি আছে একজন।
এটাই তো কথা।
ব্যাংক তো চালাইতেছে।
তাহলে কি মনে হয় এটা ব্যাংকটা পুরা প্রতারক করতেছে মানুষের সাথে?
এটাই তো আমরা এটা ব্যাংক ছাড়া তো এটা কে
প্রতারক হইছে। আমরা আইছি না, যেদিন
হ্যাঁ?
ব্যাংক করে তারা সিসিটিভি ফুটেজ দিতে কোন, তারা আজকে দিতে কোন, আমারে 1 ঘন্টার মধ্যে আমার সিসিটিভি ফুটেজ দিতে কোন।
আমি
তো মানুষ জানি এইভাবে টাকা রাখে, তুমি এটা কি তাহলে বলতে গেলে কি এরকম?
বলতে গেলে তো এখন তো ব্যাংকও এখনো যদি জালিয়াতি করে, তাহলে আমরা কোথায় যাবো?